হঠাৎ না তো, পার্টি যেখানে যখন যেখানে বলবে সেখানে যেতে হবে, এটা তো কোনো হঠাৎ কোনো বস্তু নেই। পার্টি কর্মী হিসেবে পার্টি যদি কালকে সকালবেলা বলে আপনি দার্জিলিংয়ের পাহাড়ে চলে যান, যেতে হবে। 365 ঘন্টা 24। হ্যাঁ,
বৈঠকটা আজ মূলত কিসে নিয়েছিল?
বৈঠকটা একটা ওয়ার্কশপ ছিল, যেটা উনি বলতে পারবেন আমার থেকে বেশি ভালো।
দাদা, দীঘায় জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ গিয়েছিলেন উদ্বোধনের দিন এবং সিএম এর সঙ্গে সাক্ষাৎকার করলেন, কি বলবেন?
উনি অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, দীর্ঘদিন তিনি সংঘের সাথে ছিলেন, তার পরবর্তীকালে রাজ্যের সভাপতি হয়েছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন। তার সম্পর্কে যা বলার ইতিমধ্যে আমাদের রাজ্যের সভাপতি এবং আমাদের মুখপাত্র যিনি আছেন শমীক ভট্টাচার্য বলে ফেলেছেন। আমার মুখ দিয়ে দিলীপবাবু সম্পর্কে কিছু, আমার সাথে তার সম্পর্ক অত্যন্ত মিষ্টি এবং আশা করবো আগামী দিনেও সেই মিষ্টি সম্পর্ক বজায় রাখবে।
কাশ্মীরের ঘটনা নিয়ে কি বলবেন?
কাশ্মীরের ঘটনা নিয়ে বলার কোনো ভাষা নেই। যে ঘৃণ্যতম কাজ হয়েছে, এই ঘটনাকে সঠিক জবাব দেওয়ার জন্য আমরা যাকে আস্থা রেখেছি, যার প্রতি তিনবার তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি তার কাজ তাকে করতে দেন। ইন্টারনাল সিকিউরিটি, এক্সটার্নাল সিকিউরিটি সবটাই তিনি দেখছেন। তিনি তার সৌদি আরব সফর বাতিল করে ভোররাত্রে নতুন দিল্লি বিমানবন্দরে নেমেই কাশ্মীর নিয়ে তিনি বৈঠক সেরেছেন। তখন বাজে 4:27। অতএব আমাদের ভাবিত হওয়ার কারণ নেই, আমাদের দেশ সুরক্ষিত আছে। আমরা আশা করি কোনোভাবেই এই ধরনের ঘটনাকে তিনি টলারেট করবেন।
হ্যাঁ, দীঘার জগন্নাথ মন্দির পূর্ব মেদিনীপুর বিধানসভায় ভোটে কোনো প্রভাব ফেলতে পারে?
জগন্নাথ মন্দির নিয়ে বহু বিতর্ক আছে। ওটা জগন্নাথ মন্দির নয়, প্রথম কথা, ওটা Jagannath Dham and cultural institute. সরকারি পয়সায় কোনো মন্দির করা যায় না, মন্দির, মসজিদ, গির্জা কিছুই করা যায় না। প্রভাব পড়বে কি পড়বে না, 26 সালের ভোট অনেক বাকি, এক বছর।
দিলীপবাবু নাম না করে আপনাকে এবং আপনার দাদাকে নিশানা করছে, কি বলবেন?
সৌভাগ্যের বিষয়, তিনি যদি আমাকে আমার দাদাকে নিশানা করেন, আমার কাছে সেটা সৌভাগ্যের বলে মনে হচ্ছে।
আগামী দিনে কি দিলীপ ঘোষ তৃণমূলে যাবে এমনটাই কি মনে হচ্ছে?
কেন বিতর্ক বাড়াচ্ছেন? আমি তো আপনাকে বললাম তার সাথে আমার সম্পর্ক অত্যন্ত মিষ্টি, আগামী দিনও আরো মিষ্টি সম্পর্ক থাকবে বলে আমি আশা করছি।
জগন্নাথ ধাম নিয়ে উড়িষ্যা তদন্তের নির্দেশ দিয়েছে উড়িষ্যা সরকার।
সেটা উড়িষ্যা সরকার ভালো করে বলতে পারবে। বাংলার একজন সাধারণ মানুষ হিসেবে, প্রাক্তন এমপি হিসেবে সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, কারণ
আরামবাগে ভোটের ফল কেমন হবে? আপনি তো আরামবাগে এসেছেন, এখানে চাপ।
আমার প্রথম আশা আরামবাগ, হ্যাঁ, এখানে শতবাবুর আরামবাগ, বুঝলেন, তার সাথে আমাদের পূর্ব মেদিনীপুরের একটা সম্পর্ক ছিল। অতএব আগামী দিনে ফল দেখবেন কি হয়।
অনেক অনেক ভালো ফল হবে।
ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে আজ 2025 ওয়াকফ সংশোধনী জনজাগরণ কর্মশালা অনুষ্ঠিত হলো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী মহাশয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক। এছাড়াও উপস্থিত ছিলেন গত লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী অরূপ কান্তি দিগার।
যোজনা অনুসারে আর প্রত্যেক জেলায় যে কার্যক্রম হচ্ছে, এটা ইনডোর কার্যক্রম। উনি ইনডোর কার্যক্রমে এসেছিলেন। সেখানে ওয়াকফ সংশোধনী জনজাগরণ যে আমাদের অভিযান চলছে, সেই বিষয় নিয়ে উনি এসেছিলেন। আরামবাগ সাংগঠনিক জেলা উনি প্রথমবার এলেন। উনি মেদিনীপুরে এক সময় সমস্ত জেলাতেই কাজ করেছেন। এখন ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে হুগলিতে। উনি এখানে এসেছিলেন, উনি কার্যক্রম করে বেরিয়ে গেলেন।
আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.